এই সীমাহীন মূর্খতার ভেতর দিয়ে পৃথিবীর মানুষের যে অভিযাত্রা, সেই অভিযাত্রার আজকের দিন পর্যন্ত হাজার হাজার বছরের যে সম্মিলন, সেই সম্মিলনের আজকে আমরা গণশক্তি সভার উদ্যোগে মত বিনিময় সভায় আমরা উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি এমনই এক গুরুত্বপূর্ণ বিষয়, যেটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য এবং এই উপমহাদেশের ভবিষ্যতের জন্য একটি বড় মাইলফলক। আমরা সবাই সচেতন, সেই সচেতনতার মধ্য দিয়ে একটি জাতির যে মূল সমস্যা, সেই সমস্যাকে শনাক্ত করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ আমাদের শাসন ক্ষমতা হাতে নিয়েছে আমাদের প্রতিবেশী সম্প্রসারণবাদী যে শক্তি, সাম্রাজ্যবাদী যে পশ্চিমা শক্তি এবং অভ্যন্তরীণ যে আমাদের রাজনৈতিক শক্তি, একটি যে ভূমিকা আমরা দেখছি, সেই ভূমিকা কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিরাট হুমকি স্বরূপ। জীবনানন্দের কবিতাকে যদি আমরা দেখি, জীবনানন্দের সাম্রাজ্যবাদ আমাদেরকে বুঝতে হবে, সেটা কি? মিডিয়া প্রপাগান্ডা যাকে বলা হয়, তার সাংস্কৃতিক, তার রাজনৈতিক, তার অর্থনৈতিক যে রূপ, তাকে প্রপাগান্ডা আকারে ছড়িয়ে দিয়ে, এজেন্ডা আকারে ছড়িয়ে দিয়ে একটি জাতিকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে এবং আমাদেরকে বুঝতে হবে যে এটা ভারতীয় টেরিটরি, এটা আমরাও ইন্ডিয়ার মধ্যেই, কিন্তু আমরা 1971 সালে এবং 1947 সালে।